বঙ্গভবন থেকে পলাতক পুলিসের হেফাজতে থাকা এক অভিযুক্ত, পুলিসের গাফিলতিতে প্রবল ক্ষুব্ধ রাজ্য শীর্ষকর্তারা। এডিজি আইন শৃঙ্খলার তরফে পাঠানো হয়েছে কড়া নির্দেশ। আমরা পুরো বিষয়ে জানবো। টেলিফোনে রয়েছেন পিয়ালি মিত্র, আমাদের প্রতিনিধি। পিয়ালি, কিভাবে পুলিশি হেফাজতে থাকা এক অভিযুক্ত পালিয়ে গেল? পুলিশি গাফিলতির অভিযোগ উঠে আসছে, কি হয়েছে এবং এরপর যে কড়া নির্দেশ দেওয়া হয়েছে তাও বাকি?
একেবারেই দেখো, সাধারণত কাউকে গ্রেপ্তার করলে অন্য স্টেটে গিয়েও যদি গ্রেপ্তার করা হয় সেখানে মূলত তাকে নিয়ারেস্ট থানাতে রাখার কথা, কিন্তু সেই প্রোটোকল ভায়োলেট করে রাজ্য পুলিশের একটি দল যারা দিল্লিতে গিয়েছিল এবং দিল্লিতে গিয়ে একজন অভিযুক্তকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার পর তাদেরকে নিয়ারেস্ট যে পুলিশ লকআপ রয়েছে সেখানে না রেখে অফিসাররা বঙ্গভবনে তাদের সঙ্গে রাখে। এরপরেই এই বিষয়টি জানাজানি হবার পরে রাজ্য পুলিশের শীর্ষ কর্তারা তারা অত্যন্ত ক্ষুব্ধ এবং এরপরে এডিজি আইন শৃঙ্খলার তরফে সমস্ত জেলার কমিশনার এবং পুলিশ সুপারদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো পরিস্থিতিতেই তারা যদি অন্য স্টেটে যান সেখানে অভিযুক্তকে গ্রেপ্তার করার পর প্রয়োজনীয় নথি তৈরি করে তাকে নিয়ারেস্ট পুলিশ স্টেশনে রাখতে হবে। সে বিষয়ে যেন পুলিশের কর্তারা যারা এই ধরনের গ্রেপ্তারি অভিযানে যাচ্ছে তাদেরকে প্রপারলি ব্রিফ করে এবং কোনো পরিস্থিতিতে যে অফিসাররা দিল্লিতে কাউকে গ্রেপ্তার করতে যাচ্ছে সেখানে যেন কোনোভাবেই দিল্লিতে গিয়ে বঙ্গভবনে যেন অভিযুক্তকে না রাখা হয়। এবং এডিজি আইন শৃঙ্খলা যে নির্দেশ দিয়ে সেখানে উল্লেখ করেছে যে বঙ্গভবন অভিযুক্তদের রাখার জায়গা নেই। খুব স্বাভাবিকভাবে অফিসারদের তরফে যে গাফিলতি উঠে এসেছে সেটা নিয়ে ক্ষুব্ধ এবং সেই কারণেই কিন্তু রাজ্য প্রশাসনের তরফ থেকে সমস্ত জেলার পুলিশ সুপার এবং তার সঙ্গে সঙ্গে সমস্ত কমিশনারদেরকে এই নির্দেশ দেওয়া হয়েছে বলে সূত্রের খবর।
ধন্যবাদ পিয়ালি। বঙ্গভবন থেকে পলাতক পুলিসের হেফাজতে থাকা এক অভিযুক্ত, পুলিসের গাফিলতিতে প্রবল ক্ষুব্ধ রাজ্য শীর্ষকর্তারা। এডিজি আইন শৃঙ্খলার তরফে পাঠানো হয়েছে কড়া নির্দেশ। একটি মামলায় দিল্লি থেকে অভিযুক্তকে গ্রেফতার করে রাজ্য পুলিশ এবং গ্রেফতারির পর অভিযুক্তকে নিজেদের সঙ্গে বঙ্গভবনে নিয়ে যায় পুলিশ। পুলিসের চোখ এড়িয়ে দিল্লির বঙ্গভবন থেকে পলাতক অভিযুক্ত, কেন লকআপে না রেখে বঙ্গভবনে রাখা হলো অভিযুক্তকে, এই প্রশ্ন উঠছে। পুলিসের গাফিলতিতে প্রবল ক্ষুব্ধ রাজ্য শীর্ষকর্তারা। ঘটনার পর থেকেই জেলা কমিশনারেটকে নির্দেশ, গ্রেফতারির পর অভিযুক্তকে লকআপে রাখার নির্দেশ। দিল্লিতে অভিযানে গিয়ে অভিযুক্তকে বঙ্গভবনে রাখা যাবে না নির্দেশ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।